আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত গণিতের দ্বিতীয় অধ্যায় যোগ ও বিয়োগ নিয়ে মূলত আলোচনা করব। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে দেখো তো, যে 2.1-এ যে 4 অঙ্ক পর্যন্ত আমরা সংখ্যার কি করব, যোগ করব। অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলোর আমরা এখন কি করব, যোগ নির্ণয় করব। তো চলো আমরা কিভাবে যোগ করতে পারি এইটা এখন আমরা দেখব। তাহলে আমাদের দেখো 1 নম্বর কত ছিল, যে 232-এর সাথে আমাকে কত 334 কি করতে বলতেছে, যোগ করতে বলতেছে। তাহলে তোমরা এখানে যোগ করো। তাহলে আমাদের যোগ করলে কি আসবে বলো তো, এখানে আমরা একটু, তাহলে আমরা কাকে এটাকে কি করব, যোগ করবো। ওকে, তাহলে যে 4 আর 2 যোগ করলে কত হয়, নিশ্চয়ই 6, তাহলে এখানে দেবো 6। আবার 3 আর 3 যোগ করলে কত হবে 6, আবার হচ্ছে 6। এবার 3 আর 2 যোগ করলে কত হবে আমাদের হচ্ছে 5, তার মানে কি 500 কত হবে 66। একইভাবে আমরা এই 4 অঙ্ক এটা করি, তাহলে 2 আর 5 কত হবে 7। আবার এখানে 2 আর 2 যোগ করলে কত হয় 4। আবার এখানে কত আসবে, এই যে 5 আর 3 কত হয়, তাহলে 5 6 7 8। আর এখানে আসতেছে হচ্ছে 3 আর 1 কত হবে আমাদের হচ্ছে 4, অর্থাৎ 4000 কত 801 কত আসলো আমার 47। তার মানে দিকে একটু ভালো করে যদি লিখি তাহলে 4800 কত 47, তাহলে এটা আসবে যে 4800 কত 47। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার দেখো আমাদের উপর নিচে যদি থাকে তাহলে আমরা কিভাবে করব। তাহলে দেখো এখানে 6 8 3, তাহলে কত হবে 6 7 8 9, তাহলে এখানে বসাবো হচ্ছে 9। আবার 2 আর 5, তাহলে 5 6 7, আর এখানে 5 আর 2 কত হবে, আবারও কত আসবে আমাদের হচ্ছে 7। ঠিক একইভাবে এটা দেখো যে 8 আর 1 কত আসলো 9, আবার 3 আর 2 কত আমাদের 5, তারপরে 4-এর সাথে তুমি যদি 5 যোগ করতাম মানে 4 5 6 7 8 9, তার মানে কত আসবে এখানে 9। আবার হচ্ছে এখানে কত আসবে 3 আর 1 কত আমাদের 4, তার মানে কত আসলো এটা 4900 কত 59। এখানে দেখো 4 আর 3 কত হবে 4 5 6 7, আর 1 কত হবে আমাদের 8। তাহলে এখানে দেখো 5 আর 0 যোগ করলে 5, 5-এর সাথে আবার 3 যোগ করলে কত হবে 8। এখানে 2 আর 1 কত 3, 3 আর 2 কত হয় আমার 5, আর 6 আর 1 কত হবে 7, তার মানে এটাই হবে অর্থাৎ 7500 কত আমার 88। এখানে দেখো এই যে 6 আর 2 যোগ করলে কত হবে 8, তাহলে 1 2 আর 1 3, 3 আর 5 কত হয় 5 6 7 8, তার মানে কত হলো 8, 5 আর 3 কত হয় 8, তাহলে এখানে কত আসলো 8। তাহলে 1 আর 2 কত 3, 3 আর 4 কত হয় আমার 7, তাহলে 3 আর 3 কত হয় আমাদের হচ্ছে 6, 6 এর একে কত হয় 7, তার মানে এটা কত আসলো 7700 কত, এটা হচ্ছে 88। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের আবারও 7 নম্বরে এখানে কি দেওয়া আছে যে 2 8 আর 6 তুমি যোগ করো, তাহলে 8 কত হবে 8 9 10 11 12 13 14, তার মানে কত আসবে 8 8 তুমি 6 যোগ করলে 14, তাহলে 14 কত 4, হাতে কিন্তু থাকে কত 1, কেননা 10-এর বেশি হলে হাতে কত থাকবে 1 থাকবে। ওই হাতের 1 আর 2 কত 2 যোগ কর কত 3, 3 আর 1 কত আসবে আমার হচ্ছে কত 4, হাতে নাই, তাহলে 2 আর 1 কত আসবে আমাদের হচ্ছে 3, অর্থাৎ এটা কত আসলো 344। ঠিক একইভাবে আমরা 5 আর 6 যোগ করবো, তাহলে 6 7 8 9 10 11, তার মানে কি 11-র আমরা কত দেবো 1, হাতে কত থাকবে 1। এইবার ওই 1 তুমি সাথে সাথে যোগ করো, তাহলে সাথে সাথে যোগ করলে কত 8, 8 আর 1 কত আসবে আমাদের হচ্ছে 9, তারপরে 3 আর 4 যোগ করলে কত হয় 7, এখানে 1 আর 2 যোগ করলে কত হবে আমাদের হচ্ছে 3। তারপরে দেখো আমরা এবার যদি উপর নিচে যদি কি করি এগুলোকে যোগ করি, তাহলে 6 আর 2 কত, সরি 4 আর 2 কত হবে আমাদের 6, এখানে 7 আর 8, তার মানে 7 8 সাথে সাথে 6 যোগ করো 7 8 9 10 11 12 13, তাহলে 13-র আমরা কত দিব 3, হাতে একটা এই যেখানে হবে, তাহলে দেখো 4 আর 3 কত 7, আর হাতের একের মূল্য কত হবে আমাদের 8, এই হচ্ছে 800 কত হবে আমার 36। তারপরে দেখো এটা তাহলে 5 আর 8 যোগ করো, তাহলে 8 9 10 11 12 13, তাহলে 8-এর সাথে 5 যোগ করলে 13 3, হাতে কত 1, সেটাই যে পরবর্তী ঘরের সাথে যাবে, তাহলে এখানে 2 আর 3 কত 5, আর হাতের 1 6, তাহলে এখানে কত আসবে 6, এখানে 6 আর 5 যোগ করো তার মানে কত 11, তাহলে 11-র কত আসবে আমার 1, এই হাতে 1 আবার পূর্ববর্তী ঘরের সাথে যাবে, তাহলে এখানে 3 আর 1 4, আর হাতের 1 মূলত আমাদের কত আসবে এই মূলত হচ্ছে 5, তাহলে এটা 5100 কত 63। আবার যদি আমরা এই পরেরটা করি তাহলে এখানে কি বলতেছে যে এই যে 5 আর 4 কত হয় আমার 9, তাহলে 9-এর সাথে তুমি 1 যোগ করো কত হবে 10-এর 0, হাতে 1, তাহলে 2 আর 8 কত হয় 10, 10 আর 9 যোগ করলে কত হবে আমাদের 19, 19-এর সাথে 1 যোগ করো 20, 20 এর কত আমার 0, হাতে তাহলে একবার থাকবে কত এই যে 2, তাহলে 6, 6-এর সাথে 5 যোগ করো 6 7 8 9 10 11, 11-র সাথে আবার 3 যোগ করলে 12 13 14, 14-র সাথে হাতের 2 তুমি যোগ করো কত 16, তাহলে 16 কত আসবে 6, হাতে কত 1, এই 1 মূলত এখানে থাকবে, তাহলে 3 আর 1 কত হয় 4, 4 আর 4 কত 8, আর হাতের 1 মূলত হচ্ছে 9, তার মানে এখানে কত হবে 9, তারপর 9000 কত হবে 600। আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার দেখো পরেরটা আমি যদি দেখি, এখানে 2 আর 1 কত? 3, 3 আর 5 কত হয়? তাহলে 5 6 7 8। আবার তার সাথে যদি 8 যোগ করি তাহলে 8 8 কত হয়? আমার 16, 16 কত দেবো? 6, হাতে 1, এই যোগ করে দিয়ে দিলাম। তাহলে 6 আর 5 যোগ করো তাহলে 6 7 8 9 10 11, 11-র সাথে আবার 7 যোগ করো 12 13 14 15 16 17 কত? 18 হবে। তাহলে 18-র সাথে তুমি আবার 4 যোগ করো 18 19 20 21 22, 22-এর সাথে আবার 1 যোগ করো তাহলে কত? 23, 23-এর আমার কত? 3, হাতে হচ্ছে 2, তাহলে 3 আর 1 কত হয়? 4, 4 আর 2 কত হয়? 6, 6 আর 1 কত? 7, 7 আর হাতে 2 মিলে হচ্ছে কত? 9, তার মানে এখানে আসবে আমাদের হচ্ছে 9, এখানে 1 আর 2 কত? 3, 3 আর 1 কত? 4, তার মানে এটা কত আসলো? 4936। আশা করি তোমরা এতটুকু তাহলে বুঝতে পারছো। এইবার তারপরে দেখো আমরা এই 12 অর্থাৎ 1 থেকে 12টা পর্যন্ত খুব সহজে আমরা বুঝতে পারলাম। এইবার আমাদেরকে কি বলতেছে দেখো তো, যে প্রথমে এককের ঘরের অঙ্ক, পরে ক্রমান্বয়ে দশক, তারপরে শতক ও হাজারের ঘরের অঙ্কগুলো যোগ করি, হ্যাঁ স্মরণ করি, এইভাবে আমরা যোগ করবো। দেখো এই যে প্রথমত আমরা কি করি, এই যে এককের ঘরের অঙ্কগুলো যোগ করি, অর্থাৎ তুমি 3 যোগ 4 যোগ 5 করলে তোমার কত আসে বলো তো? এই যে আমাদের হচ্ছে 12, তাহলে 12-র এই যে 2 বসাবো এখানে, আর হাতের একটা মূলত কি হয় যে পরবর্তী সংখ্যা অর্থাৎ পূর্ববর্তী ঘরের সাথে যোগ হয়ে যায়। আবার তুমি এই যে এটা যোগ করো, তাহলে 1 যোগ 7 যোগ 8 যোগ 5 করলে তোমার কত আসে? 21। তাহলে এই 21-এর একটা আমরা এখানে বসাবো, আর হাতে যে 2টা সেটা আবার পূর্ববর্তী ঘরের সাথে যাবে। তাহলে এবার তুমি 2 গুণন 3 গুণন 5 গুণন 6 করো, তাহলে কত পাবো? যে 16। তাহলে 16-র আমরা এখানে কত বসাবো? 6, আর হাতের 1 আবার এখানে চলে আসলো। তাহলে তুমি 1 গুণন 1 সরি 1 যোগ 1 যোগ 4 যোগ কত 3 করলে তুমি কত পাবো বলো তো? 9। এই যে এই 9 বসিয়ে দিলাম, তাহলে কত পাবো? 9612। তাহলে আমরা কি করি, প্রথমত যে এককের ঘরগুলো যোগ করি, তারপরে দশকের ঘর যোগ করি, তারপরে শতকের ঘর যোগ করি, তারপরে কার ঘর, হাজারের ঘরগুলো মূলত যোগ করি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের কি কি বলতেছে যে 5 অঙ্ক পর্যন্ত সংখ্যাগুলোর আমরা কি করব, যোগ করব। তাহলে দেখো 5 অঙ্ক যদি সংখ্যা আমরা যোগ করতে চাই তাহলে কি করবো, যে বড় সংখ্যা যোগ করার চেষ্টা করি। যে একটি শহরের কি দেওয়া আছে বলতো, একটি শহরের কি দেওয়া আছে যে 45,700 কত 36 জন আমার নারী এবং 48,797 জন পুরুষ বাস করে। তাহলে ওই শহরে মোট কতজন বাস করে, তার মানে কি আমরা মোট যদি বের করতে বলে তাহলে আমরা কি করবো, এই দুটো সংখ্যাকে জাস্ট খালি যোগ করে দেবো। তাহলে দেখো আমরা কি করতে পারি, এই যে 45,736 যোগ 48,700 কত 97, তাহলে আমাদের এখানে কত আসবে বলো তো? তাহলে এটা করার জন্য তুমি কি করবে, একইভাবে এই যে দেখো, তাহলে এককের ঘরগুলো আগে যোগ করো, তাহলে 6 আর 1, 6 আর 7 যোগ করলে কত হয় 13। তাহলে 13-র আমরা যে 3 বসাবো এখানে হাতের একটা, এই যে এখানে দিলাম, তাহলে 1 যোগ 3 যোগ 9 করলে আমাদের কত আসবে বলো তো? আবারও 13, তাহলে 13 3 আবার বসালাম, হাতে একটা এই যে উপরে বসিয়ে দিলাম। তাহলে এইবার তুমি 1 যোগ 7 যোগ 7 করো, তাহলে কত আসবে 15। তাহলে 15-র এখানে আমার 5 আর হাতের 1 আবার ওই যে এখানে। তাহলে এইবার কি করবো যে এই যে 1 যোগ 5 যোগ 8 করলে কত আসে 14। তাহলে 14-র এখানে কত বসাবো 4 আর হাতের 1 এই যে এখানে বসে দিলাম। তাহলে 1 যোগ 4 যোগ 4 করলে আমার কত আসে 9, এই যে দেখো 9। তাহলে আমরা কত পাবো বলো তো যে 94,500 কত 33। অর্থাৎ যদিও সংখ্যাটি বড়, তবে যোগের প্রক্রিয়া আমরা তৃতীয় শ্রেণীতে যেমনটি শিখেছি ঠিক তেমনটি। তাহলে আমার মোট জনসংখ্যা কত হবে বলতো? এই তো এই কত, এই 94,500 কত 33। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এই যোগগুলো করব। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে এখানে যে যোগগুলো করা আছে আমি এই যোগগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।